তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ফাইনালি আজকে ব্যাচেলর গ্রুপ চলে আসছে, আমরা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে চলে আসছি। তো এখানে আসার পর কিছু দৃশ্য আপনাদেরকে না দেখালে নয়। তো আমি হচ্ছে আপনাদেরকে এই উত্তরা দিয়াবাড়ির সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। বাট একটা জিনিস হচ্ছে, এখানে আসার আগে কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এখানে আসার পর প্রচুর পরিমাণে বৃষ্টি। তো যদিও বৃষ্টি, তারপরে আমি আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। তো আমার সাথেই চলুন। তো গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি হচ্ছে ট্রাই করতেছি, বাট আমরা এখানে আসার পর একটা জিনিস লক্ষ্য করছি, আমার ডান দিকে ওদিকে তাকায় দেখেন আপনারা, আসলে এরা কারা ভাই, এরা কারা ভাই, আসলে এদের কি মানে কি বলবো, আহ, এদের ড্রেস আপ দেখে মনে হচ্ছে আমার কাছে আসলে এটা কি আহ, পাবনা মেন্টাল হসপিটাল থেকে ছুটে আসছে এখানে, নাকি আহ, আসলে এদের কি অন্য কোনো কিছু নিয়ে আসছে এখানে। তো গাইস, আপনারা কমেন্ট বক্সে বলবেন আসলে এরা কোথা থেকে আসছে এবং কি এদের এদের মুক্তি কোথা থেকে হয়েছে। তো গাইস, এখানে আসার পর আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই। আমার সামনে কিন্তু খুব সুন্দর একটা আহ, পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু আসলে অসাধারণ একটি দৃশ্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আহ, ডান দিকে হচ্ছে বোটের মতো আছে কিছু একটা দেখেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আছে, এখানে আজকে অনেক আহ, মানুষ আছে ঘোরার জন্য। তো জায়গাটা কিন্তু বেশ অসাধারণ একটা জায়গা, যদিও প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর আর মনোরম। আমরা কিন্তু এখানে আসছি, বাট বৃষ্টি হয়েছে আবার। ভাই দেখেন কি কপাল, কি সুন্দর করে আবহাওয়াটা আবার সুন্দর হয়ে গেছে, দেখেন আবার সূর্য কিন্তু উঠে গেছে। তো ফাইনালি আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক আসছে অনেক দূর দূরান্ত থেকে এই, এই সুন্দর ভিউটা উপভোগ করার জন্য। তো আমি আপনাদেরকে এই সম্পূর্ণ এরিয়াটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি, আপনারা আমার সাথে থাকেন।